কিছু বেনারসি কালেকশন দেখাই। বৈশাখী বুটিকের কইছিলাম এর আগে দেখাবো, দেখানোটা হয়েছে না, তো আজকে না কিছু বেনারসি কালেকশন দেখাই। তো দেখাবো ওখানে একদম লোয়েস্ট থেকে একদম হাই রেঞ্জ পর্যন্ত আছে, সব দেখাবো
আচ্ছা, আমার মিক্স দেখাইতেছি, সবগুলির রেঞ্জ মানে ওই তিন সাড়ে তিনের মধ্যে, চারের মধ্যে ধরে রাখো, ঠিক আছে?
থাকবো।
দুই আড়াই, হ হ অতিরিক্ত কম, মানে উইদিন টু থাউজেন্ড এর রেঞ্জ, মানে পনেরো ষোলো রেঞ্জের আছে কিছু, কিন্তু এদের কোয়ালিটি একটু ভারী কোয়ালিটি হয়, মানে ভালো হয় না, একটু পাতলা, মানে ফিলস লাইক পিওর, মানে একদম সফট কোয়ালিটির আনি, কিন্তু দুই আড়াই তিনের মধ্যে, সাড়ে তিন এরকম রেঞ্জের মধ্যে যাইবো এগুলি।
একদম একদম কম রেঞ্জে যেটা, এটা তো আনছো, এটা ভারী করে, হুম, তো একদম সফট, একদম সফট।
হ্যাঁ হ্যাঁ, একদম সফট পাতলা ম্যাটেরিয়াল। এই যাইবো এটার লুকটা, মানে একদম সুন্দর, খুব সুন্দর লুক, একদম ফুল গোল্ডেন জারির ওয়ার্ক।
ও অসাধারণ।
আর ব্লাউজ পিসটা প্লেন চাইবো, হাতে থাকবো এরকম সুন্দর বর্ডার।
আহ
তো ধরো আড়াই তিনের মধ্যে যাইবো আর কি রেট।
রেড দেখছি, এখন এবার গ্রিন কালার।
হ্যাঁ,
গ্রিনটা না ভীষণ সুন্দর এই গ্রিনটা।
খুব সুন্দর একদম।
ও
বেনারসি হইলেই মানুষে ভাবে খুব ভারী ভারী, মানে একদম পাতলা, ওয়েট একদম নাই কইলেই চলে, মানে গরম যা পড়তেছে এরকম পাতলা পাতলা ওয়েটের বেনারসি নিবা, আরামসে পরতে পারবে।
না না একদম। ও
আর ব্লাউজ পিসটাও খুব গর্জিয়াস একটা ব্লাউজ পিস দিছে, পুরা ভরা কাজের ব্লাউজ পিস, ফুল বডিতে এরকম ছোট ছোট ওয়ার্ক যাইবো।
ও ও এটা এটা না, ও
সেম ওই চারের মধ্যে ধরো তিন থেকে সাড়ে তিনের মধ্যে যাইবো, ঠিক আছে রেট।
কালারটা যা পছন্দ হইছে, দাঁড়াও একটু ফালাই তো।
কালারটা খুব সুন্দর, দেখো
অসাধারণ হয়েছে কালারটা। ও আমি দেখতাছি না যদিও, কিন্তু অনুভব করতেছি হয়তো কালারটা ভালোই লাগবে।
খুব সুন্দর, খুব সুন্দর কালার।
হ্যাঁ দারুণ কালারটা। আজকে মানুষটা লাগাইলে ভালো করে আইছে না।
নেক্সট কালারটাও দেখানো, খুব মিষ্টি একটা কালার যাইবো। এটা কিন্তু ডুয়েল টোন শেডসে আছে। হ্যাঁ হ্যাঁ, একদম রেড এর সঙ্গে তোমার টানা বানাটা তোমার এরকম পিঙ্কের মধ্যে দেখো, পেছনের কালারটা পিঙ্ক, ডুয়েল টোনের মধ্যে আছে।
টুকটুকে কালার, খুব সুন্দর। ও আচ্ছা আচ্ছা,
আঁচলটাও খুব সুন্দর, এটা ছোট ছোট বুটার মধ্যে যাবো, একদম স্লিক বর্ডারের মধ্যে, খুব সুন্দর লুক দিব পরলে। ব্লাউজ পিসটা এটা প্লেন বডি, বডি প্লেন, হাতে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাবে বাবা।
এই যে। আর প্রাইসটা তো মনে হয় কত?
হ্যাঁ, ওই তো সাড়ে তিন থেকে চারের মধ্যে যাবো, মানে এগুলি ব্রাইডাল বেনারসি কইতে পারো, একদম আরামসে ক্যারি করতে পারবে ব্রাইডাল হিসেবে।
সাড়ে তিন থেকে চার।
নেক্সট দেখো, এটা দুই থেকে আড়াইয়ের মধ্যে হইব। হ্যাঁ, পুরোটা জাল মটি এরকম।
বা এটা ডুয়েল টোন না এটা?
হ্যাঁ, ডুয়েল টোন, ডুয়েল টোনের মধ্যে আইবো।
ও
এটা সুন্দর একটা আঁচল পোষণ, পুরোটা দেখো, পুরোটা কিন্তু এরকম সুন্দর জাল মোটিভে যাইবো।
হ্যাঁ,
আর ব্লাউজ পিস সেম, এটা প্লেনের মধ্যে, হাতে বর্ডার থাকবো, আর ফুল বডি কিন্তু এরকম সুন্দর জালে যাইবো। ডুয়েল টোন পুরা তোমার ময়ূরকণ্ঠী কালারের মধ্যে।
একদিকে থেকে দেখলে হ্যাঁ একটু ব্লু ব্লু মনে হয়।
হ্যাঁ হ্যাঁ একটু গ্রিন আর ব্লু এর ডুয়েল টোন আছে, সুন্দর।
হ্যাঁ,
এগুলি ওই আড়াইয়ের মধ্যে আয়া পড়বো, দুই থেকে আড়াইয়ের মধ্যে। নেক্সটটা দেখানো একদম সরু বর্ডারের মধ্যে একটা কালার যাইবো, এটাও খুব সুন্দর লুক দিব। তোমরা রিসেপশন যারা পড়তে চাও রিসেপশনে এই কালারটাও প্রেফার করতে পারো। খুব সুন্দর একটা কালার যাইবো, একদম কিন্তু সরু বর্ডার। দেখো কতটা সুন্দর একটা তোমার কোনিয়া ডিজাইন মধ্যে, হ্যাঁ আঁচলটাও একদম শর্ট পাল্লুর মধ্যে যাইবো, কোনিয়া ডিজাইনের মধ্যে পুরোটার মধ্যে ছোট বুটা আর একদম স্লিক বর্ডার যাইবো।
এটা হচ্ছে আঁচলটা না?
এটা খুব সুন্দর।
আর ওখানে বেনারসি কেউ নর্মালি দামি কিনতেও চায় না, কারণ সবাই তো একবার ছবি তুললেই শেষ।
হ্যাঁ
একটা বিয়েতে গেল বা ম্যারেজতে গেল, একটা শাড়ি পরলো একদিন বাসে বা বিয়েতে গেল।
তিনের মধ্যে, হ্যাঁ একদিন, হ্যাঁ তোমার আড়াই থেকে তিনের মধ্যে যাইবো এটা। নেক্সট কালারটা দেখানো, এটাও খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে, আঁচলটাও খুব সুন্দর। পুরাটার মধ্যে এরকম জাল কাজের মধ্যে যাবো, জালের প্যাটার্নটাও একটু অন্য রকমের মধ্যেই আছে। এটা ওই সাড়ে তিন থেকে চারের মধ্যে যাইবো তোমার। এটা যাইবো ব্লাউজ পিসটা প্লেন, হ্যাঁ হাতে বর্ডার থাকবো আর কি ব্লাউজ পিসের।
এক কালারের মধ্যে না,
খুব সুন্দর এটার লুকটা,
একটাতে একটা বেনারসি খুব সুন্দর, মানে হ্যাঁ
কালার কম্বিনেশন গুলি খুব সুন্দর এগুলি।
দামের তুলনায় কোয়ালিটি ভালো, একদম পারফেক্ট আছে।
হুম একদম পাতলা পাতলা কোয়ালিটি, আরামসে ক্যারি করতে পারবে। শাড়িটাও দেখানো তোমার একদম ওয়াইন কালারের মধ্যে যাইব, ডিজাইনটাও খুব সুন্দর, আনকমন ডিজাইন, জালের প্যাটার্নটা একটু আনকমন আর কি। বর্ডারের কাজটাও দেখতে পারো, বর্ডারের কাজটাও আনকমন প্যাটার্নই আছে। এটা আঁচলটা, ব্লাউজ পিস প্লেন, হাতে বর্ডার যাব, দুই থেকে আড়াই রেঞ্জের মধ্যে। সবাই আয়া দেখা নিয়ে যাও, কোয়ালিটি ধইরা তোমরা প্রাইজিং ডিসকাউন্টস সব সময় সারা বছর থাকে, চৈত্র মাসের কইয়া আমার কিছু থাকে না, সারা বছর ডিসকাউন্ট, তোমরা আয়া দেখা দেখা নিয়ে যেতে পারো।
কারণ সব দিক কালেকশন তো দেখানো সম্ভব না।
হ্যাঁ সব আয়া মানে ভিডিওতে, একটা ভিডিওতে দেখানো পসিবল হয় না, তোমরা আয়ো বুটিক ভিজিট করো।
হ্যাঁ হ্যাঁ যতটুকু।
বুটিক অ্যাড্রেস দিয়ে দিয়ে আবার কইয়া দিব, আমি একবার কইয়া দিতেছি, সূর্য যমুনি দিয়া সোজা ঢুকলে হকার্স মার্কেট, তার ঠিক পাশের গলি দিয়া ঢুইকা সাউথ ক্লাব, সাউথ ক্লাবের ঠিক পাশেই আমার বাড়িতে ছোট্ট বুটিক, তোমরা আয়া দেখা নিয়ে যায়।
আর ফোন নাম্বার তো থাকবে ভিডিওতে, না চিনলে ফোন নাম্বার আছে এখানে ফোন করে।
হ্যাঁ কল করে নিও।
ঠিক আছে।
ঠিক আছে, এটা দেখানো খুব সুন্দর একটা কালার, ডার্ক ময়ূরকণ্ঠী। হ্যাঁ একটু তোমরা একটু ডার্ক কালারের মধ্যে যাইবো, পুরোটা এরকম আড়া ডিজাইন। এটা তোমার পাল্লুটা, পাল্লুটাও খুব সুন্দর একটা পাল্লু দিছে। আর ব্লাউজ পিসটা তোমার প্লেন, হাতে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাবে, ফুল বডি হেভি ওয়ার্ক। এটার দামও তোমরা ওই সাড়ে তিন থেকে চারের মধ্যে যাইবো, ঠিক আছে।
আর ময়ূরকণ্ঠী শিখছি আমি মমিতার এখানে আইয়া, ময়ূরকণ্ঠী ময়ূরকণ্ঠী <laughs>
ময়ূরকণ্ঠী মানে অনেকেই ডুয়েল টোন রে বোঝায়, ময়ূরকণ্ঠী মানে ডুয়েল টোন না, ময়ূরের পাখার কালার যেটা হয় ডুয়েল টোন, ওই কালারটার, হ্যাঁ হ্যাঁ ওই কালারটারই ময়ূরকণ্ঠী কয়।
ময়ূরের ওই ওই শেডটা এখানে আইয়া। আচ্ছা আচ্ছা, শাড়ি ধরলেই বোঝা যায় যে শাড়ির দামটা কত হইতে পারে, মানে কোয়ালিটি একদম আলাদা এটা।
মানে অনেকে চিকচিকি পছন্দ করো, কিন্তু যত পিওরে যায় চিকচিকি কিন্তু মানে বেশি, হ্যাঁ কমা জায়গা।
তত কমা জায়গা।
মানে এটা পিওর নেক্সট টু পিওর কইতে পারো। মাশরু বেনারসি এটা, মানে খুব সফট, তোমরা না ধইরা, হ্যাঁ না ধইরা না ধরলে বুঝতা না এটার কিরকম কোয়ালিটি।
মানে সারাদিন সারাদিন ক্যারি করলো,
সুন্দর এরকম মিনাকারির আঁচল যাইবো, ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস প্লেন যাইবো, হাতে বর্ডার থাকবো, ঠিক আছে। এটা তোমার সাড়ে ছয় থেকে সাতের মধ্যে আইবো। হ্যাঁ মানে একদম সফট, একদম সফট, তোমরা বুঝতেই না কিছু পরছো এমন, খুব সুন্দর।
ধরলে বুঝবো আর কি, নাইলে বুঝবো না, দূর থেকে কেউ বুঝতো না আর কি যে অ্যাকচুয়ালি শাড়িটা কেমন।
হুম ধরলে খুব সুন্দর। শাড়িটা দেখানো একদম সুন্দর একটা ব্রাইট দিদির পছন্দের কালার, আর বর্ডারটা একটু পুরা আনকমন একটা প্যাটার্ন, সঙ্গে কম্বিনেশন যাব পিঙ্ক কালারের। হ্যাঁ আর ব্লাউজ পিসটা দেখানো, ব্লাউজ পিসটাও একদম হেভি ওয়ার্কের মধ্যেই যাইব, এরকম টাইপের যাইব, পুরাটার মধ্যে হেভি ওয়ার্ক, বর্ডারটা এরকম সুন্দর একটা বর্ডার আয় পড়বো। এটার দাম তোমার আড়াই থেকে তিনের মধ্যে হইব। নেক্সটটা দেখানো, এটা একটা ব্রাইডাল, মানে ডাবল পাড়ের মধ্যে আছে, সুন্দর একটা আঁচল পাবা, ফুল বডি একটু আনকমন একটা বুটা যাইবো, একটু লিফ মোটিভের বুটা আছে। হ্যাঁ আর তোমার ব্লাউজ পিসটা প্লেন যাইবো, হাতে বর্ডার থাকবো, এটাও সেম দুই থেকে আড়াইয়ের মধ্যে রেঞ্জ যাইবো। নেক্সট শাড়িটা দেখানো, পাটলি পাল্লুর মধ্যে যাবো, কন্ট্রাস্ট একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে, আর কন্ট্রাস্টে যাইবো ব্লু কালার। আর পাটলিটা দেখানো এরকম, হ্যাঁ কুচিটা এরকম যাবো আর কি, তোমরা ব্লু কালারের মধ্যে কুচিটা যাবো। টু থাউজেন্ড এর মতো রেট আছে এটা। দিদির ভিডিও শেয়ার করলে এটা সিক্সটিন হান্ড্রেডে দিব, ঠিক আছে, discount Sixteen হান্ড্রেডে পাইতে গেলে কিন্তু দিদির ভিডিও বেশি করে শেয়ার করতে হইব,
Discount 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 discount. শুধু শেয়ার করলে তো না, আবার লাইক কমেন্ট করতে হইব।
আর বুটিক ভিজিট করতে হইব।
বুঝছো? শাড়ির কালেকশন অনেক দেখাইছি, তো বেনারসির কালেকশন আজকের এই ভিডিওটা দেখাইতাম না, বাকি কালেকশন আপনারা নিজে বৈশাখী বুটিকে ভিজিট করে দেখবেন। আর আমার লেগে লইছি কয়টা জিনিস, এই যে একটা কিতা কোটসেট, এই যে দেখো তো খুললা, আর আর এই যে এটা হচ্ছে থ্রি পিস সেট, এটা
রিপ্লেসমেন্ট প্রিন্টের একটা কট সেট নিছে দিদি, হল্টার নেক, এরকম প্লাজো প্যান্টের সহ এটা নিছে একটা। আর একটা নিছে তোমার হ্যান্ড ওয়ার্কের কুর্তি প্যান্ট সেট, থ্রি পিসের আর কি, এরকম হ্যান্ড ওয়ার্কের মধ্যে,
এই যে এটা কটনের এটা, আর এটা হচ্ছে কিতা কয়টা রে রোমান সিল্কের।
এটি রোমান সিল্কের মধ্যে।
আর কুর্তি কালেকশন প্রচুর আছে, ওই যে আয়া ভিজিট করে কুর্তি ভিজিট করে আপনারা দেখ, কুর্তি ভিজিট করে বলে বুটিক ভিজিট করে আপনারা দেখে নিয়ে যাবেন। কটন থেকে নিয়ে এভরিথিং সবই আছে। ঠিক আছে, তাইলে আজকে ভিডিওটা এখানে এন্ড করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বৈশাখী বুটিকে ভিজিট করবেন। আর আমরা খুব তাড়াতাড়ি যে দশটা শাড়ি দিব কইছি, ভিডিও শেয়ার করলে খুব তাড়াতাড়ি সেই অ্যানাউন্সমেন্টটা করতেছি। আর আপনারা ভিডিওটা দেখা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, স্ক্রিনশটটা দিবেন। ঠিক আছে, টাটা।
বাই।